সে গর্ব করে বলেছিল, আলাইসালি মুলকু মিসর, এই মিশরের একচ্ছত্র মালিকানাকে আমার নয়, এখানে আমার মালিকানাকে, আমার ক্ষমতাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। যখনই শুনল তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করার জন্য একটা নবজাত শিশুর জন্ম হতে যাচ্ছে, তার দরবারের কিছু মৌলবীরা তাকে সাবধান করলো। সঙ্গে সঙ্গে সে নির্বিচারে বনি ইসরায়েলের সকল নবজাত শিশুদেরকে হত্যা করেছিল। ঠিক তেমনি ভাবে আমরাও দেখেছি এই বাংলাদেশের এক লেডি ফেরাউন, সে দাবি করেছিল বাংলাদেশটা তার বাবা স্বাধীন করে দিয়েছে, এই দেশের একচ্ছত্র মালিকানা তার, এখানে তার নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে পারে, তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে এমন কোন কাউকে উত্থান বরদাস্ত করতে হবে করা যাবে না। আপনারা জানেন জুলাই আগস্টের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ফেরাউনের ক্ষমতাকে চূর্ণ করে দিয়ে নতুন কিছু যুবকদেরকে মাঠে নামিয়ে দিয়েছিলেন। এখন ফেরাউনের মতো, ফেরাউন যেরকম ভাবে বনি ইসরাইলের সেই সন্তানদেরকে নির্বিচারে হত্যা করেছিল, এখন শুরু হয়েছে সেই জুলাই যোদ্ধাদেরকে এক এক করে হত্যা করার পরিকল্পনা বাস্তবায়ন করা। কিন্তু জেনে রাখবেন, জেনে রাখবেন, ফেরাউন যতই চক্রান্ত করেছে, যতই শিশু হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের ঘরে মুসাকে তৈরি করেছেন, লালন পালন করেছেন। ঠিক তেমনি ভাবে ওই স্বৈরাচার ইনশাআল্লাহ আওয়ামী লীগ ছাত্রলীগদের মধ্যে এমন ছেলেরা তৈরি হবে যারা ভুল বুঝতে পারে, তওবা করে ওই লেডি ফেরাউনের কবর রচনা করে ছাড়বে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আপনারা জানেন শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছিল। আদম হাওয়া জান্নাতে ছিল, তাহলে আদম হাওয়াকে শয়তান ধোকা দিল কি করে? আদম হাওয়া জান্নাতে, শয়তান বাহিরে, ধোকা দিল কি করে? শয়তান মাঝে মধ্যে জান্নাতের দরজার সামনে আসতো আর বলতো, আমি বর্ডারে আছি, বাংলাদেশের কাছেই আছি, চট করে ঢুকে পড়ব। এখান থেকে বিভিন্ন চক্রান্ত করেছিল। কিন্তু জেনে রাখবেন, শয়তান যতই চক্রান্ত করেছে, জান্নাতে আবার ঢোকার যতই চক্রান্ত করেছে, কিয়ামত পর্যন্ত সে জান্নাতে ঢুকতে পারে নাই, পারবে না।
বাংলাদেশে যতই ঢোকার চক্রান্ত করো, শয়তান যখন একবার জান্নাত থেকে বহিষ্কার হয়েছে আর ঢুকতে পারে নাই। ও নরেন্দ্র মোদী, জেনে রাখো, বাংলাদেশ একটা জান্নাত। বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি এক একটা মসজিদ। আজকে শাপলা চত্বরে জুমার সালাত আদায় করে ওসমান হাদি, ওসমান শরীফ ওসমান হাদী চত্বর ঘোষণা করা হয়েছে।
হাদি চত্বর, হাদি চত্বর।
এর মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা এক একটা মসজিদ। এই মসজিদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, চোখ উপড়ে ফেলা হবে। কেউ হাত বাড়ায়, হাত ভেঙে দেওয়া হবে। কেউ যদি পা বাড়ায়, পা ভেঙে দেওয়া হবে।
এই বসেন, বসেন, কোনো স্লোগান,
কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই।
স্লোগান কেউ দিবেন না, সময় নেই,
ভারত আমাদের প্রতিবেশী।
স্লোগান দিবেন না, সময় কম।
ইসলাম প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করতে শিখায়। আমি নিজে ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, আমি ইউপিতে ছাত্র। অনেক হিন্দুদের সঙ্গে আমার চলাফেরা ছিল, তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে। সুতরাং আমি স্পষ্ট বলতে চাই, ইন্ডিয়ার হিন্দু ভাইদেরকে জানিয়ে দিতে চাই, যারা শান্তিপ্রিয় হিন্দু, চাই সে বাংলাদেশে হোক, ইন্ডিয়াতে হোক, দুনিয়ার যেই প্রান্তে হোক, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। কিন্তু যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করতে চায়, যারা বাংলার মানচিত্রকে ধ্বংস করতে চায়, তাদের জানা উচিত বাংলাদেশের মানুষের সাথে তোমাদের কাছে অস্ত্র আছে, পারমাণবিক বোমা আছে, সব কিছু আছে, কিন্তু তোমাদের সঙ্গে মাওলা নেই। আমাদের সঙ্গে মাওলা আছে, আল্লাহ আছে। কোরআনের সূরায়ে মুহাম্মদ এগারো নম্বরে আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নেই। সুতরাং জেনে রাখো, যুগে যুগে মুসলিমদেরকে সাহায্য করেছেন কে? সুতরাং যুবকদেরকে বলবো, তোমরা জানো মোহাম্মদ বিন কাসেম সুদূর আরব থেকে, হেজাজ থেকে ভারতবর্ষে কেন আগমন করেছিলেন? রাজা দাহিরের কারাগারে দুজন মুসলিম নারীকে নির্যাতন করা হচ্ছিল। সেই মুসলিম নারীরা নিজেদের রক্তকে কালি বানিয়ে, ওড়নাকে কাগজ বানিয়ে পত্র লিখেছিল তৎকালীন খলিফাতুল মুসলিমিন, ইতিহাসের যদিও জালিম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ তার কাছে সাহায্য কামনা করেছিল। ইতিহাস সাক্ষী, বিন ইউসুফের ঘুম হারাম হয়ে গেল, খানাপিনা বন্ধ হয়ে গেল। তার নিজের ভাতিজা ষোলো বছরের যুবক মোহাম্মদ বিন কাসেমকে বলল, ভারতবর্ষে চলে যাও, রাজা দাহিরের কারাগার থেকে ওই মুসলিম বোনদের হয়তো উদ্ধার করবে, নতুবা শহীদ হবে, জীবিত ফিরে আসবে না। আপনারা জানেন সেই ষোলো বছরের যুবক মোহাম্মদ বিন কাসেম শুধু ওই দুটো বোনকে উদ্ধার করেছে তা নয়, গোটা ভারতবর্ষে ইসলামের বিজয় করে ছেড়েছে। আমিও তোমাদের বলতে চাই, আবার যদি রাজা দাহিরের প্রেতাত্মারা হাসিনার রূপ ধরে অথবা সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগের রূপ ধরে, সন্ত্রাস লীগ ধর্ষণ লীগের রূপ ধরে বাংলার জমিনের দিকে পা বাড়ায়, ও আমার যুবকেরা, যদি ইসকন নামক উগ্র হিন্দুদের মাথায় ভর করে ঢুকতে চায়, তাহলে মোহাম্মদ বিন কাসেম হয়ে মাঠে নামার জন্য তৈরি আছো কিনা?
উগ্র হিন্দুত্ব ইসকন, ইসকন।
আপনারা জানেন,
বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন।
আপনারা জানেন, আপনারা জানেন রাজা গৌর গোবিন্দের রাজ্যে মুসলিমদের অত্যাচার করা হচ্ছিল। বোরহান উদ্দিন নামে একজন মুসলমান, তার কোনো সন্তান হচ্ছিল না। অনেক দিন পরে একটা পুত্র সন্তান হলো। আকিকার জন্য গরু জবাই করেছিল। এই অপরাধে সেই উগ্র হিন্দু রাজা সেই বোরহান উদ্দিনের হাত কেটে ফেলল গরু জবাই করার অপরাধে। শিশু বাচ্চাটাকে বলি দেওয়া হলো। তখন তিনি দিল্লির মুসলিম শাসকদের সাহায্য চেয়েছিল। আপনারা দিয়ে
দোয়া লম্বা করে দোয়া শুরু করে দেন, দোয়ার মধ্যে বলেন।
রাজা গৌর গোবিন্দকে উচিত শিক্ষা দিলেন। যদি বাংলার জমিনের দিকে কোনো ঘটে, শাহজালাল হয়ে ময়দানে নামার জন্য তৈরি আছো কিনা?
জুলাই বর্তমান পর্যন্ত যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য জীবন দিয়েছে, তাওহীদকে প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, যারা কঠিন জীবন যাপন করছে তাদের সকলকে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। তাদেরকে আপনি সুস্থ সবল দান করেন ইয়া আল্লাহ। যাকে উদ্দেশ্য নতুন প্রজন্মের বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের অস্তিত্বের জন্য নিবেদিত প্রাণ মুখপাত্র আমাদের শহীদ শরীফ ওসমান হাদী ভাই ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তাকে অনেকেই ভালোবাসে রব্বুল আলামিন। অন্তরের মালিক যে তুমি ইয়া আল্লাহ, ওই লেডি খুনি ফেরাউন হাসিনা তার মূর্তি বসানোর জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, বই পুস্তকে মূর্তি, রেডিও টেলিভিশনে মূর্তি, অফিসে আদালতে মূর্তি, সব জায়গায় মূর্তি বসাবার চেষ্টা করেছে, যাতে তার বাপের মূর্তি মানুষের অন্তরে, এই প্রজন্মের অন্তরে বসে যায়। কিন্তু অন্তরের মালিক তুমি, তুমি তার পরিবর্তে উল্টো এমন ঘৃণা তৈরি করে দিয়েছ, এই যুগের নতুন এমন ভাবে আবাবিল হয়ে মাঠে নেমে আসলো, একদিনের সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। আল্লাহ, তুমি আর একবার দেখিয়ে দিলে, যুগে যুগে ফেরাউনদেরকে তুমি ঢিল দাও, ছেড়ে দাও না, ছাড় দাও, ছেড়ে দাও না। আল্লাহ, এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য যারা রক্ত দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, নেতৃত্ব দিয়ে সাহায্য করেছে, সকলকে আপনি কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ। আল্লাহ, আমাদের হাসানাত ভাই, সারজিস ভাই, নাহিদ ভাই, আরো যে সকল ভাইদের নাম এখন আমাদের অজানা আছে, আল্লাহ, ছেলে মেয়ে, এমনকি ইংলিশ মিডিয়াম স্কুলের মেয়ে জীবন দিয়েছে শাপলা হাটহাজারীতে, ব্রাহ্মণবাড়িয়াতে, রব্বুল আলামিন এই ফ্যাসিস্টের বাড়িতে, উত্তরাতে, আরো যেখানে বাংলাদেশে যত লোক যেখানে জীবন দিয়েছে, আহত হয়েছে, সকলকে আপনি মেহেরবানি করে কবুল আছে সুস্থ সবল অবস্থায় বাঁচার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, জুলাই আগস্টে ঐক্যবদ্ধভাবে জন্য শয়তান যেরকম বেহেশতের থেকে বহিষ্কার হওয়ার পরেও আদম হাওয়াকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, ওই আমাদের বাংলার জমিন থেকে বিতাড়িত দিল্লিতে গিয়ে যে শয়তান বসে আছে, এদেশের মানুষের ঐক্য ধ্বংস করে, এদেশের মানুষের ইত্তেহাদ ইত্তেফাককে ধ্বংস করে আবার সেই অনৈক্য তৈরি করে ঢোকার চেষ্টা করছে, সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, অশান্তি তৈরি করার চেষ্টা করছে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি এর নাম তো রহমান রহিম আছে, যদি ওই লোকদের ভাগ্যে হেদায়েত থাকে, আমরা বলি তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আর যদি ওই খুনি ফ্যাসিস্টের ভাগ্যে হেদায়েত না থাকে, আজকের এই জুমার খুতবার পরে খোলা আকাশের নিচে তোমার কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, তোমার নাম শুধু রহমান আর রহিম নয়, তোমার নাম জব্বার কাহ্হার আছে, যেই নামের উসিলা দিয়ে তুমি ফেরাউনকে ধ্বংস করেছো, নমরুদকে ধ্বংস করেছো, আবু লাহাবকে ধ্বংস করেছ, রব্বুল আলামিন এই বাংলার জমিনে যত ফেরাউন নমরুদের প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে সেই নামের উসিলায় ধ্বংস করে দুনিয়াকে বিদায় করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমির মুআবিয়া সেই সময় রোম সম্রাট এই সুযোগ নিয়ে অন্যায্য আচরণ করছে, তুমি চাইলে রোম সম্রাট তোমাকে সাহায্য করার জন্য পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুত রয়েছে। আমির মুআবিয়া বুঝতে পেরেছিলেন আমাদের মধ্যে পারস্পরিক বিরোধকে সুযোগ করে এই রোম সম্রাট মুসলিম ভূখণ্ড দখল করতে চাইছিলেন। ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, তুই যদি মনে করিস আমার যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে মুসলিম ভূখণ্ডের দিকে পা বাড়াবি, মুসলিম ভূখণ্ড করবি, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিও বাংলার সমস্ত যুবক ভাইদেরকে, তোমাদের পরস্পরে বিভিন্ন দল বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু যদি বাংলাদেশের অস্তিত্ব এবং স্থায়িত্বের প্রশ্ন আছে, সার্বভৌমত্বের প্রশ্ন আসে, সকল দল মত ভেদাভেদ ভুলে গিয়ে, মত পার্থক্য ভুলে গিয়ে সে আমির মুআবিয়ার মতো গর্জে উঠবে, ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলার জন্য সীসা গলা প্রাচীর হয়ে লড়াই করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদের সকলের শপথকে কবুল ও মঞ্জুর করো। ওসমান হাদিকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, ওসমান হাদির বাচ্চাটাকে সুস্থ সবল বাঁচার তৌফিক দান করো। ইয়া আল্লাহ।